জীবনে চলার পথে সতর্কতা একটা বড় গুণ। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে প্রতারণার কৌশলও দিন দিন বেড়ে চলেছে। ব্যাংকের নাম করে, লটারি জেতানোর নাম করে বা জরুরি আপডেটের অজুহাতে মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা চলছে। অথচ একটু বুদ্ধি খাটালেই এসব প্রতারণা সহজেই এড়ানো যায়। আজকের এই গল্পে যেমন মজার পরিবেশ রয়েছে, তেমনি আছে সচেতনতার একটি বড় শিক্ষা। চলো এবার লেখক দীপক চন্দ্রের কলমে হাসি মজার আবহে সচেতনতার যৌথ অ্যাকাউন্ট বিভ্রাট গল্পটা শোনা যাক। অরুণবাবু সদ্যই সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন। জীবনের পরিশ্রমের ফসল হিসাবে এককালীন ৬৫ লাখ টাকা পেলেন পেনশন ও অন্যান্য ভাতার মাধ্যমে। ভবিষ্যতের নিশ্চয়তার কথা ভেবে স্ত্রী মালতী দেবীর সঙ্গে যৌথ নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুললেন এবং সেখানে পুরো টাকাটা রেখে দিলেন, স্ত্রী যাতে প্রয়োজনে টাকা তুলতে পারেন। তাই এটিএম কার্ডের পিনও জানিয়ে দিলেন। কি দরকার, আমি সবকিছু না জানলেও হবে, মালতী দেবী বলেছিলেন। অরুণবাবু হেসে বললেন, একসঙ্গে এতগুলো বছর কাটিয়ে দিলাম, এখন আর কিছু লুকোনোর নেই। কখন কি দরকার পড়ে তাই সবকিছুই জানা থাকা ভালো। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। সকালবেলা চা খেয়ে বাইরে বেরিয়েছিলেন অরুণবাবু। বাজারে গিয়ে কিছু জরুরি কাজ সেরে ফিরবেন বলে। আধ ঘন্টার মধ্যেই মনে পড়ল মোবাইল ফোনটা তো বাড়িতেই ফেলে এসেছেন। আজকাল ফোন ছাড়া যেন জীবন অচল। ফিরে এসে দেখলেন ফোনটা ঠিক টেবিলের উপরেই পড়ে আছে। স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু হঠাৎই একটা সন্দেহ হলো। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কোনো ফোন এসেছিল? মালতী দেবী নির্লিপ্তভাবে বললেন, হ্যাঁ, ব্যাংক ম্যানেজার ফোন করেছিলেন। অরুণবাবুর বুক ধক করে উঠল। ব্যাংক ম্যানেজার? কেন? উনি বললেন, আমাদের যৌথ অ্যাকাউন্ট আপডেট করতে হবে, কিছু তথ্য লাগবে, আর মোবাইলে একটা ওটিপি যাবে, সেটাও জানাতে হবে। এবার সত্যি অরুণবাবুর হাত পা ঠান্ডা হয়ে এলো। খবরের কাগজে প্রতিদিন এসব প্রতারণার খবর পড়ে, মাথায় বাজ পড়ার মতো লাগলো, গলাটা শুকিয়ে গেল। তুমি কি ওটিপি দিয়ে দিয়েছ? মালতী দেবী শান্তভাবে বললেন, ব্যাংক ম্যানেজার যখন জিজ্ঞাসা করেছেন, আমি কি না জানিয়ে পারি? অরুণবাবুর হাত পা কাঁপতে লাগলো। প্রায় দৌড়ে গিয়ে ফোন তুলে অনলাইন ব্যাংকিং খুললেন। চোখ ছানা পড়া, অ্যাকাউন্টে এখনো ৬৫ লাখ টাকাই আছে, এক টাকাও গায়েব হয়নি। এবার মালতী দেবীর দিকে তাকিয়ে বললেন, কত নম্বর ওটিপি এসেছিল?
8082, মালতী দেবী সহজ স্বরে বললেন। তুমি সেটাই বলেছ? অরুণবাবু হতভম্ব, মানে? মালতী দেবী গম্ভীর মুখে বললেন, যৌথ অ্যাকাউন্ট, তাই ওটিপির অর্ধেক আমার, অর্ধেক তোমার। আমি 4041 বলেছি। অরুণবাবু স্তব্ধ হয়ে রইলেন। এই বুদ্ধি তো তার কল্পনারও বাইরে ছিল। একদিকে স্ত্রীর সৎ নিয়তিকে বাহবা দিতে ইচ্ছে করছিল, আবার অন্যদিকে যুক্তিটা এতটাই হাস্যকর যে তিনি রাগ করবেন নাকি হাসবেন বুঝতে পারলেন না। অবশেষে থপ করে চেয়ারে বসে বললেন, তোমার এই বুদ্ধিতে তো প্রতারকদেরই সর্বনাশ হয়ে গেল। মালতী দেবী হাসলেন, তা তো হবেই, আমি তো ব্যাংক ম্যানেজারের স্ত্রী, এতদিনে কিছু না কিছু শিখেছি। অরুণবাবু এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না, অট্ট হাসিতে ফেটে পড়লেন। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel Oneday Suspense আজই সাবস্ক্রাইব করুন। একটি বিশেষ ঘোষণা, আপনারা যারা গল্প পাঠ করতে ভালোবাসেন এবং নিজেদেরকে সমাজ মাধ্যমে তুলে ধরতে চান, অথচ কোনো চ্যানেলে সুযোগ পাচ্ছেন না, যদি ইচ্ছা হয় আমাদের এই গল্পের নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, আপনার ইচ্ছা প্রকাশ করতে পারেন।